রমজান মাসের প্রতিটি দিনই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। ষোলতম রোজায় আমাদের কিছু বিশেষ আমল করা উচিত। এখানে কিছু বিষয় উল্লেখ করা হলো। এক, ইবাদত ও দোয়া। এই দিনে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি চাওয়া উচিত। বিশেষ করে এই দিনে বেশি বেশি করে কোরআন তিলাওয়াত করা, নফল নামাজ আদায় করা এবং আল্লাহর জিকির করা উচিত। ষোলতম রোজার বিশেষ দোয়া পাঠ করা উচিত। দুই, দান ও সাহায্য। এই দিনে দরিদ্র ও অভাবীদের দান করা এবং তাদের সাহায্য করা উচিত। ইফতারের আগে বা পরে খাদ্য বিতরণ করা একটি উত্তম কাজ। তিন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা। আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করা এবং তাদের খোঁজ খবর নেওয়া উচিত। যদি কোনো কারণে সম্পর্ক খারাপ থাকে, তবে তার সমাধানের চেষ্টা করা উচিত। চার, খারাপ কাজ থেকে বিরত থাকা। এই দিনে মিথ্যা বলা, গীবত করা এবং অন্যান্য খারাপ কাজ থেকে বিরত থাকা উচিত। নিজের চোখ, কান এবং জিহ্বাকে খারাপ কাজ থেকে রক্ষা করা উচিত। পাঁচ, ইফতার ও সাহরি। সময় মতো ইফতার করা এবং সাহরি খাওয়া উচিত। ইফতার ও সাহরিতে পরিমিত খাবার গ্রহণ করা উচিত, যাতে শরীর সুস্থ থাকে। ছয়, কদরের রাত অনুসন্ধান। রমজানের শেষ দশকে কদরের রাত অনুসন্ধানের জন্য প্রস্তুত থাকা উচিত। বেশি বেশি করে ইবাদত করা এবং আল্লাহর কাছে দোয়া করা উচিত। রমজান মাস হল আত্মশুদ্ধির মাস। এই মাসে বেশি বেশি করে ভালো কাজ করা এবং খারাপ কাজ থেকে বিরত থাকা উচিত।
Yeah.